আমার প্রিয় কৃষক ভাইরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইরা, আমরা যারা কলার চাষ করি, আমাদের মনের মধ্যে একটা প্রশ্ন সবসময় আসে যে আমরা কলাকে দ্রুত হারে কি করে মোটা করব বা কলাকে কিভাবে বড় করব। এবং তার জন্য আমরা বিভিন্ন ইউটিউব ভিডিও দেখি, বিভিন্ন ওয়েবসাইট দেখি। তো এর আগে আমি গত বছর একটি ভিডিওতে আপনাদের বলেছিলাম যে দ্রুত কলাকে মোটা করতে হলে আপনারা কোন কোন স্প্রেগুলো করতে পারেন। তো আজ আমি এই ভিডিওতে একটি একদম নতুন ফর্মুলা আপনাদের সামনে তুলে ধরব কলাকে দ্রুত মোটা করার জন্য, আর সেটি একদম 100% কার্যকারী রেজাল্ট কিন্তু দিয়ে থাকে। এবং বলবো, আমি গত বছর যে ভিডিও দিয়েছিলাম, যে ওষুধগুলোর কথা বলেছিলাম, তার থেকেও ফাস্ট আপনার রেজাল্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি বা আমি নিজে ব্যবহার করেছি এবং দেখতে পেয়েছি। তাই আপনাদেরকে এখন এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। কারণ এখানে যে ফুটেজটি আপনারা দেখছেন, এটি আমার বিগত 7 দিন আগেকার ফুটেজ আমি তুলে রেখেছিলাম যে পরবর্তীতে যদি আমি রেজাল্ট ভালো পাই তাহলে আপনাদের সামনে ভিডিওটি নিয়ে আসব। তো আজ আমি সেই কারণে ভিডিওটি নিয়ে আসছি। যাই হোক, কলা মোটা করার জন্য দ্রুত যদি কলাকে আমরা মোটা করতে চাই বা কলার কাঁধিকে বড় করতে চাই, তাহলে কিন্তু আমাদের শুধুমাত্র স্প্রের মাধ্যমে আমরা কখনোই সম্ভব নয়। আমাদেরকে পর্যাপ্ত পরিমাণে খাবার, পর্যাপ্ত পরিমাণে জলের ব্যবস্থা ঠিকঠাক রাখতে হবে, গাছের গ্রোথকে ঠিক রাখতে হবে। তাহলেই কিন্তু আমরা এই যে স্প্রেগুলো করব, এই স্প্রেগুলো কখন করব না, কলার কাঁধি বের হওয়ার পরে আমরা হারভেস্ট করার যে সময়টা, লেন্থ, এই সময়টা আমরা কি করতে পারি যে আগিয়ে আনতে পারি। অর্থাৎ আমাদের যদি কলা স্বাভাবিকভাবে আমরা যদি ধরি যে 50 দিনে আমরা হারভেস্ট করতে পারবো বা 60 দিন আমরা হারভেস্ট করতে পারবো, একটা আমি বেসিক ধরছি। এই যে মেয়াদটা, এই মেয়াদটাকে আমরা কমিয়ে নিয়ে এসে আমরা যদি 50 দিনে হারভেস্ট করতে পারি, সেখান থেকে মোটামুটি আপনার 10 দিন কি 15 দিন আগে আমরা হারভেস্ট করতে পারবো। অর্থাৎ আমাদেরকে এই যে 10 বা 15 দিন, এটি কিন্তু সেভ হচ্ছে টাইম বা সময় বা বলতে পারেন দিন। তো এটাই চাষিদের কাছে বা কৃষকদের কাছে কিন্তু অনেকটা পাওনা, কারণ আমাদেরকে এটা ডিপেন্ড করে যে আমাদের বাজারটা কখন আমরা ধরবো। অর্থাৎ আমরা দেখলাম যে আমাদের সামনে এক মাস পরে আমাদের কলার বাজারটা খুব ভালো হতে চলেছে, তো আমাদের এক মাসের মধ্যে কলাটাকে মোটা করতে হবে। সেই সময় আমরা এইসব ফর্মুলাগুলো কিন্তু ব্যবহার করে থাকি বা অ্যাপ্লাই করে থাকি। তো যাই হোক, আর কথা বলবো না, এবার আসি আমাদের মূল বিষয় নিয়ে। সেটি হচ্ছে কলাকে মোটা করতে হলে আমাদের কি কি স্প্রে করতে হবে। প্রথমত সবার প্রথমে আসবো আমার সেই পুরনো ফর্মুলা বা পুরনো ওষুধ, সেটি হচ্ছে প্রথমত আমি নেব অ্যান্টাকল। এবং অ্যান্টাকল নেওয়ার আমার মূল কারণ যেটি, অ্যান্টাকলটি আমরা সবাই জানি এটি একটি ছত্রাকনাশক এবং অ্যান্টাকলের মধ্যে আছে প্রোপিনেপ এবং আছে জিঙ্ক। এই প্রোপিনেপ হচ্ছে আপনার ছত্রাকনাশক হিসাবে কাজ করে। তবে কলার ক্ষেত্রে বা যে কোনো ফলের ক্ষেত্রে আপনি যখন ব্যবহার করবেন, তার যে কালার, সেই কালারকে আপনার উজ্জ্বল করে তুলবে, কারণ ছত্রাকের আক্রমণ সেই ফলে হতে দেয় না। এবং এর মধ্যে জিঙ্ক থাকার কারণে ফলের কিন্তু একটি উপাদান খাবার, যেটি আমাদের গাছের ক্ষেত্রে আমরা জিঙ্ক ব্যবহার করি, সেই জিঙ্ক কিন্তু ফলকে বড় করতে খুব ভীষণভাবে সাহায্য করে বা কাজ করে থাকে। এবং এর সাথে আমরা অবশ্যই নেব বোরন 20%, যেটি ফলের দানাকে মোটা করতে বা আমরা অনেক সময় দেখি যে ফল ফেটে যায়, এই যে সমস্যাটা, এই সমস্যাগুলো যাতে না হয় সেই কারণে আমরা নেব বোরন 20%। এবং এর সাথে আমরা নেব বুম ফ্লোয়ার। অ্যাকচুয়ালি বুম ফ্লোয়ারটা সব জায়গায় নাও পেতে পারেন, তো এর মধ্যে যে টেকনিক্যালটি আছে সেটি হচ্ছে আপনার নাইট্রোব্যানজন 20%। এই নাইট্রোব্যানজন 20% সেম টেকনিক্যালে আপনারা যদি যে কোনো কোম্পানির ওষুধ পান সেটি ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমাদের মূল যেটি দরকার সেটি হচ্ছে নাইট্রোব্যানজন 20%। এটি কিন্তু আমার ছিল পুরনো ফর্মুলা এবং এটিকে আমরা কি করতাম না, 7 দিন 10 দিন পর পর, আমাদের যদি সময় কম থাকতো তাহলে সেক্ষেত্রে আমরা 5 থেকে 7 দিনের মধ্যে পরপর রিপিট করে আমরা কিন্তু স্প্রে করতাম বা করেছিলাম। কিন্তু এই বছর আমি এর সাথে যেটি অ্যাড করেছি সেটি হচ্ছে জিব্রালিক অ্যাসিড। আমার এখানে যে জিব্রালিক অ্যাসিডটি নিয়েছি সেটি হচ্ছে প্রোজিপ, অর্থাৎ জিব্রালিক অ্যাসিডকে আমরা ব্যবহার করছি এই কারণেই। জিব্রালিক অ্যাসিডের কিন্তু অসাধারণ গুণ, অসাধারণ রেজাল্ট। এবার বলি, জিব্রালিক অ্যাসিডকে আমরা সাধারণত গাছের বৃদ্ধির ক্ষেত্রে ব্যবহার করে থাকি। আর জিব্রালিক অ্যাসিড হচ্ছে গাছের একটি প্রাকৃতিক হরমোন, যেটি গাছের মধ্যে অলরেডি আছে। কিন্তু বাইরে থেকে যখন জিব্রালিক অ্যাসিডকে ব্যবহার করা হয় সেক্ষেত্রে গাছের বৃদ্ধিকে ত্বরান্বিত করে, অর্থাৎ খুব তাড়াতাড়ি গাছের বৃদ্ধি আমরা দেখতে পাই। ঠিক সেই রকমভাবে যখন আমরা ফলে স্প্রে করব, অর্থাৎ ফলের যে কোনো ফলের ক্ষেত্রে আমরা এখানে কলাই ব্যবহার করছি, তো কলার কাঁধি বেরোবার পরেই প্রাথমিক অবস্থায় যখন আমরা জিব্রালিক অ্যাসিডকে ব্যবহার করব, কি করবে, খুব তাড়াতাড়ি সেই কলাটাকে মোটা করার কাজটি করবে কিন্তু। তো জিব্রালিক অ্যাসিড কিন্তু এক কথায় বলা যায় যে এটি হচ্ছে এতটাই গ্রোথ ফুল কাজ করে বা কলার ক্ষেত্রে এত তাড়াতাড়ি কলাকে মোটা করে তোলে, খুব ভালো রেজাল্ট কিন্তু আমরা দেখতে পাই। এবং এই জিব্রালিক অ্যাসিড ব্যবহারের ক্ষেত্রে অনেক সাবধানতা কিন্তু বজায় রাখতে হয়, কারণ এটি যতটা ভালো রেজাল্ট আমরা দেখতে পাই, যদি আপনারা ভুলবশত বা ভুল ভাবে এই জিব্রালিক অ্যাসিডকে ব্যবহার করেন বা প্রয়োগ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের অনেক বেশি ক্ষতিও হতে পারে। তো এবার আসি আমরা ডোজের কথায়। আমরা অ্যান্টাকলকে নেব প্রতি লিটার জলে 2 গ্রাম হারে এবং বোরনকে নেব প্রতি লিটার জলে 2 গ্রাম হারে এবং তার সাথে আমরা নেব বুমফ্লাওয়ার, এটিকে আমরা প্রতি লিটার জলে 2 ml করে। এবার আসি জিব্রালিক অ্যাসিডকে নিয়ে। দেখুন, জিব্রালিক অ্যাসিড এর ডোজ আপনারা এখানে আমরা কলায় ব্যবহার করছি, অর্থাৎ কলাতে, সেক্ষেত্রে 1 গ্রাম জিব্রালিক অ্যাসিড আপনারা 3 ট্যাঙ্কি জল করবেন। কি বললাম? 1 গ্রাম জিব্রালিক অ্যাসিড আপনারা 3 ট্যাঙ্কি জল করবেন। দেখুন কতটা কি বলবো মানে এর পাওয়ার। তবে কোম্পানি বা কৃষি বিশেষজ্ঞরা বলেন যে 1 গ্রাম জিব্রালিক অ্যাসিডকে আপনারা 100 লিটার জল করবেন। তো সেক্ষেত্রে আমি কলার ক্ষেত্রে আমি আমার দ্রুত হারে আমি কলাকে মোটা করতে হবে, সেক্ষেত্রে আমরা এখানে 3 ট্যাঙ্কি জল করব। তবে এই যে প্রোজিপ, এটি যেহেতু পাউডার ফর্মে আছে, তো সেক্ষেত্রে এটি কিন্তু স্বভাবত জলের সাথে মেশে না, তাই আমাদের এখানে নিতে হচ্ছে অ্যালকোহল। আমি এখানে একটি দেশি মদ, যার মধ্যে আমাদের অ্যালকোহল আছে, আমরা সেই দেশি মদটি নেব এবং এটিকে প্রথমে গুলে নেব। নেওয়ার পরে তারপরে আমরা জলের সাথে মেশাবো। এরপরে আমরা পরিমাণ হিসাব করে আমরা কিন্তু এই যে মিক্সচারগুলো, এই ওষুধগুলো মিশিয়ে নিয়ে আমরা স্প্রে করব। সেক্ষেত্রে কিন্তু আমরা খুব ভালো রেজাল্ট কিন্তু আমরা দেখতে পাবো। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এই যে আমরা বিভিন্ন ইউটিউব চ্যানেলে বা বিভিন্ন জায়গায় কিন্তু আমরা এই যে খোঁজ করি বা আমরা দেখি যে কি করে কলাকে মোটা তাজা করব, তো এই যে ফর্মুলাটা আপনারা একবার অ্যাপ্লাই করতে পারেন, তো আশা করি ভালো রেজাল্ট পাবেন। আর এই কারণেই আমি বলছি, কারণ আমি কিন্তু ভালো রেজাল্ট কিন্তু আমি পেয়েছি। আর আপনারা যদি আমার এই কলার বাগানটি দেখেন তাহলে এখানে আমি একবারই মাত্র স্প্রে করেছি। তবে একটা কথা বলি, জিব্রালিক অ্যাসিডকে টোটাল হারভেস্টের টাইমের মধ্যে আপনারা ম্যাক্সিমাম দুবার স্প্রে করবেন, তার বেশি কখনোই নয়। আর যেহেতু এটাকে আমি জিব্রালিক অ্যাসিড অ্যাড করেছি এই ভিডিওতে, তা সবাইকে একটি সাবধানতা অবলম্বন করতে বলছি, সেটি হচ্ছে জিব্রালিক অ্যাসিডের সঠিক ডোজ, সঠিক ব্যবহার না জেনে কখনোই আপনারা জিব্রালিক অ্যাসিডকে ব্যবহার করবেন না যে কোনো ফসলে। আপনারা সেই জিব্রালিক অ্যাসিড সম্পর্কে হয়তো কোম্পানির যারা লোক আছে তাদের কাছে শুনুন বা দোকানদারের কাছে শুনে নিয়ে ভালোভাবে জেনে নিয়ে তারপরে স্প্রে করবেন। কিভাবে স্প্রে করবেন, কতটা পরিমাণে স্প্রে করতে হবে, সব জেনে বুঝে তারপরে স্প্রে করবেন। কারণ এর রেজাল্ট যেমন ভালো, আমি কিন্তু আবার বলছি এর রেজাল্ট ততটাই খারাপ। তো প্রিয় কৃষক ভাইরা, আশা করছি আমার ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিও একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।